শুভেচ্ছা
ডাকাতি বোঝে।
কিন্তু শুভেচ্ছাকে চাই, মঞ্চে শুভেচ্ছাকে চাই। এগিয়ে আসছেন কৌশানী মুখার্জি।
সবাই জানে
জোরদার করে
আদর্শ মাগবে শুধু সেজন, সেজন আমার দোষী আমার ডাকাতিয়া চাল, লাগাম আমার ধরবে ঠিকই আজ না হলে কাল।
একটু জোরে হাততালি সবাই বলবো। অভিনয় করছেন, কিন্তু বহুরূপী একটা অন্য
And Koushani Mukherjee.
একটু জোরে হাততালি সবাই মিলে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান মঞ্চে। ঠিক এই মুহূর্তে যেভাবে ও জনপ্রিয়তার শীর্ষে পৌঁছেছে, বহু মঞ্চে আমরা ওকে দেখতে পাচ্ছি। আজকে এইভাবে ফুলমেলার উদ্বোধনী অনুষ্ঠান মঞ্চে।
মাননীয় মন্ত্রী মহাশয়, আমাদের ফুলমেলা কমিটির সভাপতি অরূপ রায় মহাশয় বরণ করে নিলেন কৌশানী।
মঞ্চে উপস্থিত সমস্ত ব্যক্তিত্বকে আমার প্রণাম। এখানে অরূপদা আছে, আজকে উনি আমায় ফেলিসিটেট করলেন, thank you. R Shyamal the, thank you so much. আর কমিটির সমস্ত সদস্যকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য। এত সুন্দর ব্যবস্থা, এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর তোমরা সবাই, এটা দেখে মন ভরে গেছে। তো আমি যখন ঢুকছিলাম তখন থেকে অনেকটা দূর থেকে আর কি বহুরূপীর গান চলছিল যখন আমি ঢুকছিলাম। সো কোথাও না কোথাও এখনও বহুরূপী, অনেক জায়গায় আমাকে বলেছে বোদের বাবা হাঁকছে গাদা গাদা, এটা ওদের ফেভারিট লাইন, যেটা খুবই স্বাভাবিক, সবাই করে, বাট এটা সবার খুব ভালো লেগেছে। সো এই ছড়াটা আমি মানে ওদের মতন আমি তো ঘুঙরু পরে নেই যে তালে তাল পড়বে, তো তোমাদের হাততালিটা যাতে আমার আওয়াজ হয় সেটা একটু প্লিজ সবাই মিলে একটু হাততালির আওয়াজটা বাড়ুক। অনেকগুলো ময়দা মুখো তো, কার দিকে তাকাই দাঁড়াও। হ্যাঁ, ওকে, ওই সামনে আছে, ওকেই ডেডিকেট করি আপাতত। হ্যাঁ, তুমি নাইকির টুপি পরে আছো, এক্স্যাক্টলি। ওরে ময়দা মুখো তাকাইছে, ড্যাব ড্যাব করে তাকাইছে ময়দা মুখো। মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, আর ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। তাই হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা। আদা খেয়ে বোদের বাবা হাঁকছে গাদা গাদা। ড্যাং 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 জামাই এসেছে, বাবা ফ্যান খাওয়ার ডিব্বাটা ভেঙে ফেলেছে। পান খেয়েছি, পিচ ফেলেছি, দাঁত করেছি ছোলা, আর আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা। হ্যাংচার ফুল থোকা থোকা কানে গুজেছি, আর বর্ধমানের ডালা এনে লুচি ভেজেছি। এ বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো। বিয়ে হয়ে গেছে, আবার বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি।
একটু জোরে।